আমরা বাঙালিরা বেশিরভাগ সময়ই একটা চিন্তার জন্যই অনেক কাজে সাকসেস হতে পারি না, সেটা হচ্ছে সমাজ কি বলবে, সমাজ কি ভাববে। ঠিক আছে, আমরা কোনো যদি একটা ভালো কাজের পরিকল্পনা করি যে না, আমি এই কাজটা শুরু করব, এই কাজটা দ্বারা আমি সাকসেস হতে চাই, ঠিক আছে, সেটা যে কোনো কিছুই হতে পারে। তার মানে কাজটা শুরু করার আগে যখনই পরিকল্পনা করি তখনই শুরু করি যে সমাজ কি ভাববে, আর ঠিক তখনই আমরা ওই কাজটা থেকে অনেক ধাপ পিছিয়ে যাই এই সমাজের কথা চিন্তা করে। কিন্তু একবারও কি ভাবি, আমরা যদি একবেলা না খেয়ে থাকি তাহলে সমাজ কি আমাদের খাওয়াবে? যদি আমার টাকা পয়সা না থাকে, সমাজ কি সবসময় আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করবে? করবে না। সবাই মুখে মুখী। আর ধরেন আপনি একটা ভালো কাজ শুরু করেছেন, ঠিক তখন সবাই, অনেক মানুষই, বিশেষ করে আপনার আপনজন, বন্ধু বান্ধব বলেন, সমাজ বা মানে আশেপাশে যারা আছে আর কি, নাক ছিটকাবে যাতে আপনি ওই কাজটা থেকে পিছিয়ে যান। কিন্তু আপনি যদি মনোবল শক্ত রাখেন যে না, আমি কারো কথা শুনবো না, আমি আমার কাজ করিয়ে যাব, কে কী ভাবলো তাতে আমার কিছু আসে যায় না, ঠিক তখনই আপনি ওই কাজটাতে 100% সাকসেস হবেন। সাকসেস হওয়ার পরে যে মানুষগুলো নাক ছিটকিয়েছিল ঠিক তারাই আপনাকে কনগ্রাচুলেশন দিবে। ঠিক আছে, তাই কে কী ভাবলো আপনার সম্বন্ধে সেটা আপনি চিন্তা না করে আপনি কি চান, কিভাবে আপনি সাকসেস হবেন সেটাতে ফোকাস দিন, তাহলে লাইফে সাকসেস হবে। সমাজের চিন্তা বাদ দিন, সমাজ আপনার কিছুই করবে না। সমাজের চিন্তায় থাকলে জীবন আর আগাতে পারবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।